গাছটির বিভিন্ন নাম ছাগলবটি, ছাগলবাতি, দুধিলতা, অজশৃঙ্গী, চান্দকালগধি, কাকজংঘা, নালিকা ইত্যাদি নামে ডাকা হয়। ছাগলবটি পারগুলারিয়া একটি বহুবর্ষজীবী ভেষজ। ক্ষতবিক্ষত হলে দুর্গন্ধযুক্ত এবং প্রচুর দুধের রস থাকে। কাণ্ড লোমশ, পাতা পাতলা, প্রশস্ত, ডিম্বাকৃতি, হৃদয় আকৃতির বা প্রায় গোলাকার। উপরে লোমহীন, নিচে মখমল। সবুজ হলুদ বা নিস্তেজ সাদা এবং মিষ্টি সুগন্ধযুক্ত ফুল পার্শ্বীয় সাইমে জন্মায়, যা প্রথমে কোরিম্বের মতো, পরে রেসিমের মতো। পাঁচটি পাপড়ি লোমশ এবং বাইরের দিকে ছড়িয়ে পড়ে। করোনার বাইরের এবং ভিতরের, বাইরের কাটা, স্ট্যামিনাল কলামের উপরে ভিতরের বাঁকা, তীব্র স্পার। ফল একটি ফলিকল, সর্বত্র নরম কাটা এবং একটি দীর্ঘ ঠোঁট সহ। বীজ উভয় দিকে ঘন মখমলযুক্ত। ফুল আগস্ট-ফেব্রুয়ারি ফুটে থাকে। ঔষধি ব্যবহার: লিভারের রোগের চিকিৎসার জন্য এই গাছ লোক চিকিৎসায় ব্যবহৃত হয়ে আসছে।